আমাদের দাওয়া ততব লীগের বিশ্ববিখ্যাত মুরব্বী হজরত মৌলানা আহমদ লাট সাহেব দামাদ বারাকাত আলিয়া তিনি বলছেন রসুল্লাহ সাল আলী ওসাল্লাম এবং সাহাবাই কারামের প্রত্যেকের দিলের মধ্যে এই ফিকির ছিল কিভাবে আল্লাহ পাকের এক এক বান্দা জাহান্নাম থেকে মুক্তি পাবে জাহান্নাম থেকে মুক্তি পাবে দোস্ত এটা ছিল নবীজির ফিকির এটা ছিল সাহাবাই কারামের ফিকির একজন আল্লাহর বান্দা কিভাবে বেঁচে যাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়া আনা আখিজুন বিহুজাজিকুম এটা আমি বুঝাইতে হবে এটা তর্জমা তর্জমা বুঝাইবার জন্য এইভাবে বুঝাই আমি যদি আমার এই দোস্ত আবু হানিফ ভাই ও আমার আমরা সাথী ব্রাহ্মণবাড়িয়া দারুল আরকাম মাদ্রাসা আমরা একসাথে পড়ছি অনেক মহব্বতের দোস্ত আমার তো আমি উনি আমি দেখতেছি যে এখানে আগুনের মধ্যে সে নিজে ঝাঁপ দিতে চাচ্ছে পড়তে চাচ্ছে তা আমি তার হাত ধরে বললাম দোস্ত ওটা আগুন তুমি যাইও না মানে তুমি জ্বলে যাইবা সে আমার ইচ্ছা করলে উনি আমার হাত ধরে রাখলে ছেড়া দিতে পারে ছাড় বেটা আমি যাব তোর কি ঠিক আছে হতে পারে এবার আমি কাঁধে ধরলাম কাঁধে হাত দিয়ে বললাম দোস্ত না তুমি ওই আগুনে যাইও না তুমি জ্বলে যাইবা তুমি ক্ষতিগ্রস্ত হবা আমি বন্ধু তোমারে যাইতে দেব না এবারও ইচ্ছা করিলে কাঁধের হাত সে ছাড়াইয়া দিতে পারে কাদের থেকে হাত নামাই দিতে পারে বেটা আমি যাবই আচ্ছা এইবার যদি আমি এইভাবে কোমরে জড়াইয়া ধরি কোমরে যে না দোস্ত আমি তোরে যাইতে দেব না ওই আগুনে পড়তে দেব না তাইলে ছেলেরা বাবা তোমরা শোনো তাইলে নিয়ম কি হাতের বাঁদন ছেড়ে দেওয়া যায় কাঁদের থেকে হাত ফেলে দেওয়া যায় কিন্তু কোমরে যদি কেউ জড়াইয়া ধরে এখান থেকে ছুটে যাওয়া কঠিন কিনা কথা বলেন না অনেক কঠিন খোদ্ কসম নবী বলছে আমি চেয়েছি আমার একটা একটা উম্মতকে এভাবে কোমরে জড়াইয়া ধরে জাহান নামের আগুন থেকে বাঁচাই আমি এটা চেয়েছি আমার এক এক তবুও যেন জাহান নাম থেকে বেঁচে যায় জাহান নাম থেকে বেঁচে এজন্য নবী আলাইহি সাল্লাম দুয়ারে দুয়ারে ঘুরছেন দারে দারে ঘুরছেন কালেমার ফেরি করছেন কালেমার ফেরি করছেন কখনো উপরে কখনো নিচে কখনো হাটে ঘাটে মাঠে বাজারে মেলায় তাবুতে তাবুতে প্রত্যেক অবস্থায় পাথর মারছে তবুও কালেমার দাওয়াত দিছে ধাক্কা দিছে তবুও নবী সাল্লা সাল্লাম কালেমার দাওয়াত দিছে আবু জেহেল ওঁটের পশা নারী বুড়ি পিঠের উপরে চাপায় দিছে তবুও কালেমার দাওয়াত দিছে তাই ফের পাথরের আঘাতে সারা দেহ রক্ত রঞ্জিত করে দিছে এই রক্ত মাখা দেহ নিয়েও হাত তুলে উন্নতের জন্য বদ্যয়া করে নাই ও চায় মা লা মাফ করে দেন ওরা বুঝে নাই ওরা বুঝে নাই ওরা আমারে চেনে নাই লহ মখফিরলি কৌমি ফাইন হু লা ই আলমুন আল্লাহ আমার জাতিকে মাফ করে দেন ওরা বুঝে নাই ওরা চেনে নাই ওরা চিনতে পারে নাই এইভাবে দুস্ত ছেলেরা বাবারা নবী সাল্লি সাল্লাম চেষ্টা করছেন তারিখে ইবনে খাল্লি কানের মধ্যে আছে আরবি কিতাব নবী সাল্লাহ আলিহি আসাল্লাম আবু জেহেলের কাছে চার হাজার বার কালেমার দাওয়াত দিছে আর বা আথু আলাফ চার হাজার বার শুধু আবু জেহেলকে কালেমার দাওয়াত দিস এক ফিকির ছিল কিভাবে আমার একটা উম্মত বাইচা তারা কিভাবে আমার একটা উম্মদ জাহান্নাম থেকে বাঁচবে আল্লাহকে পেয়ে যাবে একজনের ফিকির করছে দশ জনের ফিকিরও করছে কখনো একজনের কাছে কখনো দশ জনের কাছে আবার কখনো লক্ষ্য সাহাবির সামনে নবীজি কথা বলছে কথা বলছেন কবি আরস পর কবি ফরশপর কবি উনকে দর কবি দর বদর গমে আশিকি তেরা শুক্রিয়া মাই কাহা কাহ সে গুজর গা कभी हो रास्तू में तन्हा कभी हो गुरूद दे सहरा मैं जुनू का हम सफर हो मेरा कोई घर नहीं है वसल्लम जनो बोलते नेटा मेरा कोई घर नहीं है अमर को घर नहीं, उम्मतेर दुआरी अमर घर, उम्मतेर दुआरी अमर घर কبھی হো রাস্তু মে তানহা কখনো রাস্তায় আমি একাকী ঘুরছি আল্লাহর কথা ফেরি করছি কখনো শূন্য মরুভূমিতে একাই হাঁটছি উম্মতের জন্যই চোখের পানি ফেলছি চোখের পানি ফেলছি জন্য ভাইয়া এই আজকের এই মাহফিলের इंतजाम যারা করছেন আমার প্রথম কথা এটা এই ফিকির কলিজার মধ্যে থাকতে হবে আমাদের মুসলমানের এই নৌজওয়ান এরা নামাজ পড়বে শতভাগ কোন দিন আমাদের এই যে ভরপুর ছেলে আলহামদুলিল্লাহ এখন রাত বারোটা নয় বাজে রাত গভীরে যারা আল্লাহর কথা শুনতে বসছে তারা ইচ্ছা করলে তাদের কলিজার ভিতরে যদি আল্লাহর মোহব্বত কলিজা ছেড়ে বোঝানো যাইত তারা আজকের পাঁচ ওয়াক্ত নামাজের সেজ দাও দিত কিন্তু প্রিয় বন্ধু তোমরা ইনসাফ করো অনেক ছেড়ে তোমরা আলহামদুলিল্লাহ এত রাত বস এক মীর বয়ান শুনতা কিন্তু এমন অনেকেই আছো যারা আজকের সারা দিনে পাঁচ ওয়াক্ত নামাজের এক ওাক্ত নামাজও পড়ো নাই হায় বন্ধু আমার দোস্ত আমার আমার সন্তান আমার ছেলে আমার ছোট ভাই তুমি করলাটা করলা। করলাম কারেনারাজ করল কেমনে পারলা কেমনে সম্ভব হইল এই বে নামাজি জিন্দিগি এসার নামাজও পড়লা না এই অবস্থায় দোস্ত যদি ঘুমাও অনেকে রাত ভোর জেগে জেগে নারী দেখো ছবি দেখো মোবাইলের অস্থির দৃশ্য দেখো নারী আর ছবি দেখে প্রিয় বন্ধু ছেলেরা শরীর তো নাপাক হয় হারাম বীর্যপাত হলে শরীর তো নাপাক হয় পেশার নামাজও না শরীরটাও নাপাক এই অবস্থায় ঘুমায় রইলা আমার বন্ধু যদি এই রাত আর ভোর না হয় এই ঘুম যদি আর না ভাঙ্গে আল্লাহর কসম গতকালকের পত্রিকা তো আসছে ফিলিস্তিনি এক ছয় বছরের বাচ্চা সে সাক্ষাৎকার দিছে আমি আমার বন্ধুদের সাথে খেলতেছিলাম হঠাৎ করে বোমা পড়ছে আমি বেহুশ হয়ে গেছি আমার যখন হুঁশ আসছে ছয় বছরের মাসুম বাচ্চা বলতেছে আমি হুঁশ ফিরে আসার পরে দেখি আমার ডান হাতটা নাই আমার হাত আমার কাছ নাই আমি আর হাত খুঁজে পাই নাই কত অনাথ কত অসহায় কত বাচ্চা বাবার স্নেহ মায়ের আদর থেকে বঞ্চিত প্রিয় প্রিয় বন্ধু ছেলেরা আমার আমার ইনসাফের সাথে ভাইব এই পৃথিবীতে এই মুহূর্তে রানি মুসলমানের পবিত্র লাশ বোমার আঘাতে উপরে উঠে টুকরা টুকরা হয়ে ছিন্ন ভিন্ন হয়ে গেছে ফিলিস্তিন যেন আরেকবার উহুদের ময়দান দেখাইছে যুবক সেই আমিরে হামজার পবিত্র লাশ যেভাবে উহুদের যুদ্ধের মধ্যে টুকরা টুকরা করা হয়েছে ফিলিস্তিন গাজার জমিনে আবার ইমানদার মুসলমান ওই রকম ছিন্ন ভিন্ন লাশ দেখাইছে এমন দুর্বি সহ মুসলমানের যখন হালাত মা যখন কাঁদে শিশু যখন কাঁদে রক্তের উপরে যখন ইমানদার গড়াগড়ি খায় এই যুবক এই অবস্থায় তুমি উলঙ্গ ছবি দেখো মোবাইল দেখো নাচ দেখো একটা ইনসাফ না যুবক এটা মুসলমানের বাচ্চা হইতে পারে না এটা ইমানদারের সন্তান হইতে পারে না বেটা তুই বেটা তুই কোনো মানুষের বাচ্চা না বেটা তোর ভিতরে কোন ইনসানিয়াত বলতে

আল্লাহ দিন আব্বা না মিন হ্যাঁ আল্লাহ বলে তোমাদের কি হলো তোমরা কেন আল্লাহর রাস্তায় জীবন দিচ্ছ না যে হাত করছো না অথচ দুর্বল পুরুষ শিশু বৃদ্ধা নারী বাচ্চা চিৎকার করে বলছে আর আল্লাহকে ডাকছে মওলা জালেমের এই জমিন থেকে আমাদেরকে রক্ষা করো মাওলা ফিলিস্তিনি মা আহাজারি করছে বোন আহাজারি করছে আহাজারি করছে ছয় বছরের মাসুম বাচ্চাও কানতেছে কোন কান্না কোন চোখের পানি কোন রক্ত শহীদের কোন লাশ তোমাদের যাদের কলিজার মধ্যে একটু বিবেক নাড়াইল না তোমরা কেমন মানুষ বলো ভাই ইনসাফ করো ইনসাফ করো রহম কর দু রহম কর ছেলেরা বলো মিয়া ইনসাফ করো তোমরা আমার কথায় রাগ হইও না ইনসাফ করো মুসলমানের সন্তান এমন হওয়ার কথা ছিল ইমানদারের সন্তান এমন হওয়ার কথা ছিল না একজন মুসলমান যার বাবা মুসলমান মা মুসলমান যার বংশ মুসলমান যার রক্তে ইসলাম এইভাবে আল্লাহকে ভুলে কিভাবে এইভাবে আল্লাহকে ভুলে কিভাবে আল্লাহকে ভুলে আমি দাঁড় করাইতে ভাইয়া এখন তোমরা যারা আজকের সারাদিন এক অক্ত নামাজ নাই আমি তো দাঁড় করাইতে পারো চেহারা দেখলে বোঝা যায় বে মুসলমানের সন্তান বাফ কার মতো চুল রাখলা বাবা যে বেঈমান তোমার মার বোনের উপরে জুলুম করছে যে বেঈমান তোমার ইমানদার ভাইয়ের রক্তে জমির ভাষায় তুমি তার মতো সাজলা মুসলমান এত নির্লজ্জ হয় কেন ইমানদার এত আত্মমর্যাদাহীন হয় কিভাবে মনে রাইখেন সবাই রে বলি বিজয় ফিলিস্তিনেরই হবে এই সাড়ে চোদ্দশো বছরের ইতিহাসে কখনোই কোনো কালে সম্মুখ যুদ্ধে মুখোমুখি চূড়ান্ত ভাবে কোনো বেইমান কখনোই জিতে নাই ইমানদার কখনোই হারে নাই এরা সেই আহুদি ইসরায়েলের কুত্তারা এদের ইতিহাস পরাজয়ের ইতিহাস এরা মদিনার বনু নজির হেরে গেছে এরা বনু কুরাইজা হেরে গেছে এরা বনু কাইনুকা হেরে গেছে এরা হেরে গেছে এরা এই পৃথিবী বারবার দেখছে আসমান ও জমিন বার সাক্ষী আছে ইয়াহুদি কুত্তারা কোনো দিন পৃথিবীতে যেতে নাই কোনোদিন না ভাইয়া জানো না তোমরা আমরা ইতিহাস জানি আলহামদুলিল্লাহ কোনো দিনও জিতে নাই আজও জিতবে না সার সময়ের ব্যবধান সব কারো পতন সাড়ে নয়শো বছর পরে হয়েছে কারো পতন চারশো বছর পরে হয়েছে কারো পতন দেড়শো বছর পরে হয়েছে কারো পতন সিরিয়ায় আটচল্লিশ বছর পরে হয়েছে বাংলাদেশের জালেমের পতন ষোলো বছর পরে হয়েছে এটাই সত্য ইসরাইলের কুত্তারাও হেরে যাবে ইনশাআল্লাহ মনে রাখো যুব এতে কোনো সন্দেহ নাই এতে কোনো সন্দেহ নাই কিন্তু দেখার বিষয় হলো আল্লাহ তালা ইমানের বিজয় দিবে ইমানের বিজয় দিবে ফিলিস্তিন হারে নাই মাটির নিচে হাজার হাজার মুজাহিদ অক্ষত আছে মুজাহিদ জেগে আছে ইমানদার জেগে আছে অতএব যুদ্ধের চূড়ান্ত ফাইসালা মোমেনের বিজয় ফিলিস্তিনের বিজয় কিন্তু দেখার বিষয় হল আল্লাহর দিনের জন্য তুমি কাজে লাগলা কিনা বিজয় আল্লাহ করাবেনি বিজয় হবেই হবে সন্দেহ না তো তুমি ইসলামের জন্য কাজে লাগলা কিনা আমার যুবক তুমি নষ্ট হয়ে না। আমার তুমি নষ্ট আমি এই মাত্র বলছি আজকে আমাদের পূর্বপুরুষ আলহামদুলিল্লাহ আমাদের দাদারা বাবারা আমাদের জেনারেশন আমরা যারা চল্লিশ পাঁচচল্লিশ বছরের বয়সী আমাদের পূর্বপুরুষ দাদা বাবা আকসারি দিনদার ছিল আজকে তোমরা তোমরা যারা বছর বয়সে একটা ওয়াক্ত নামাজ পড়ো না সারা দিন সারা রাত মোবাইল নারী ছবি অস্থির দৃশ্য উলঙ্গ নাচ গান নিয়ে ব্যস্ত আছো তোমাদের হাতেও একটা জেনারেশন আসবে আল্লাহ চাহে তো ইনশাল্লাহ তোমরাও